আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রাকৃতিকের মাঝে চলে আসছি আপনাদের ভালোবাসার পাখিগুলো দেখানোর জন্য। আমি মনে শাহীন আদিত্য বার্ড হাউজে।
এটা মনে উড়াল দিত দিয়ে
আর আদিত্য বার্ড হাউজে রয়েছে আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর ময়না
এটা উড়াল দিয়ে দিব, আর তো উড়াল দিব। সেদিনকে একটা
তাহলে বারবার
পাখির বাচ্চা সহকারে
গেছে গা।
কমে গেছে।
নানান ধরনের পাখি। আর দর্শক, আজকের পাখিগুলো আদিত্য ভাই বলেছে পানির দামে বিক্রি করে দিবে এই ভিডিও থেকে।
সেদিনকে আর ওই তিনতলাতে ধরেন। পাওয়া হয়েছে। হ্যাঁ, তিনতলা বাসার ভিতরে ঢুকেছে।
তো দর্শক, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি
এই
বাসায় গেল ধরতো না,
তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না ধরতো না, ঘাস কাটানো লাগেছে, আমার ঘাস কাটতো।
আর দর্শক, যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দর্শক আবারও চলে আসলাম আমরা আদিত্য বার্ড হাউসে। আর আদিত্য বার্ড হাউসে আছে সুন্দর সুন্দর অনেকগুলো ময়নার বেবি এবং টিয়া পাখি সহ নানান রঙের পাখি আছে। তো আমরা কথা বলি আদিত্য ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আবারও কি দর্শকদের জন্য নতুন কালেকশন নিয়ে আসলেন নাকি?
আবারও নতুন কালেকশন করেছি, অনেক কষ্ট করে কালেকশন করেছি, কারণ সিজন শেষ, ময়না পাখির বাচ্চার সিজন কিন্তু অলরেডি শেষ। তো এটাই লাস্ট টিপের বাচ্চাগুলা।
এই লাস্ট টিপ, আর পাবে না ময়নার বাচ্চা?
তো জি, লাস্ট টিপের বাচ্চা, না আর পাওয়া যাবে না।
আর পাওয়া সম্ভব?
আর এইগুলা কিন্তু 100% কথা বলবে, 100% শিখাইলে যা শিখাবে ইনশাল্লাহ 100% শিখবে।
কথা বলবে? এগুলা কোন জায়গার বাচ্চা ভাইয়া?
এগুলো অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না, 100% ভাই, কেউ যদি বলতে পারে, প্রমাণ করতে পারে।
শিওর? এটা কি সোনালি?
জি, সোনালী ময়না ভাই।
আর সোনালি আর কাকের ভিতরে পার্থক্য কি ভাই?
ভাই সোনালী ময়নাটা পায়ের কালারটা হবে হলুদ, দেখেন গাঢ় হলুদ পায়ের কালারটা, আর কানের লতিটা কিন্তু হলুদ। দোনটা পাখি দেখেন, সবগুলা পাখি আল্লাহর রহমতে পায়ের কালার চমৎকার হলুদ।
আর আরেকটা কথা আদিত্য ভাই, আপনার এই যে আমরা বলি যে চট্টগ্রামের অরিজিনাল পাহাড়ি ময়না, আচ্ছা চট্টগ্রাম বাদে অন্যান্য জায়গার যে সকল ময়নাগুলো আছে তাহলে ওগুলোর সাথে ডিফারেন্সটা কি, কিভাবে বুঝবে বাচ্চাগুলা?
ডিফারেন্স হচ্ছে এটা কিন্তু এখনো বাচ্চা, এটা কিন্তু এখনো উঠতে পারে না, ঠিক আছে, এখনো ছোট বাচ্চা, কিন্তু সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
জি না,
চট্টগ্রামের ময়না পাখিগুলো হয় সাইজে অনেকটা বড়, আর অন্য জায়গার যে পাখিগুলো হয় ওইগুলা সাইজ হয় শালিক পাখির মতো, শালিক পাখি থেকে একটু বড়। এটা কিন্তু এখনো মনে করেন যে 1 মাস থেকে 1.5 মাস বয়স, তারপরে সাইজটা কিন্তু একটা শালিক পাখির থেকে 2 গুণ বড়।
মাত্র 1 থেকে 1.5 মাস বয়স, উড়াল পারে না।
জি, এখন উড়াল পারে না, না আরো মাসখানিক।
উড়াল দিবে কতদিন বয়স এটা? আরো মাসখানেক।
জি,
এটাকে কয় বেলা হ্যান্ড ফিড করেন এখন?
এটাকে 3 বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি।
নিজে নিজে তো খাইতে পারে না।
না, নিজে নিজে খাওয়া শিখছে না, এইগুলা নিজে নিজে খেতে পারে।
এটা কতদিন পর নিজে নিজে খাওয়া শিখবে?
এটা আর কয়দিন, 15 দিন।
15 দিন।
জি,
আর কথা শিখবে কতদিন পর থেকে?
এটা কথা শিখতে শিখতে মানে চট্টগ্রাম ময়নাগুলার ইয়া হচ্ছে কি, তো আগে আগে কথা শিখে যায়, 4 মাস 5 মাস হ্যাঁ শিখা শুরু করে দেবেন ইনশাল্লাহ।
আগে আগে কথা শিখে যায়, সময় থেকে কথা শেখা শুরু করে দেয়। আর আমরাও জানি যে ময়না সবচেয়ে বেশি স্পষ্টভাবে কথা বলতে পারে, দর্শক এটা আপনারা সবাই জানেন।
জি জি,
তো আদিত্য ভাই, এই সুন্দর ময়না পাখিগুলো দর্শকদেরকে একবারে রিজনেবল মানে কম প্রাইসে দিয়ে দিবেন আজকে।
এখান থেকে যেই বাচ্চারাই নেক আপনার চ্যানেলের জন্য 5500 টাকা, কিন্তু তারপরে আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো, এটা হচ্ছে আপনার চ্যানেলের জন্য।
আমি তো ভাবছি যে 5000 করে দিয়ে দিবেন আজকে, এবারে যে শেষ সময় মানুষ যাতে নিয়ে পালতে পারে। যাক আদিত্য ভাই আজকে কইবো যে, আজকে বলবো যে যাক ভালোবাসার জন্য আজকে 5000 করে রাখছি, 5000 করে একবারে ফিক্সড প্রাইস 5000 করে।
ভাই শেষ সময় তো দামটা একটু বেশি থাকে ভাই। আচ্ছা যান, আজকে 5000 করে দিচ্ছি, হ্যাঁ একবারে ফিক্সড প্রাইস।
দর্শক এই ময়নাগুলো নিলে আপনারা অবশ্যই 5000 করে প্রাইসে নিতে পারবেন।
কোন জায়গায় আর কোনো জায়গায় পাবে না।
তবে আমার মনে হয় যে এর চেয়ে কমে আর কেউ ময়না বিক্রি করে না। যদি কেউ ময়না এর চেয়ে কমে বিক্রি করে থাকে অবশ্যই তার ঠিকানা সহকারে কমেন্টে জানিয়ে রাখবেন যে দেখবো যে এর চেয়ে কমে ময়না কেউ বিক্রি করে কিনা আপনারা।
হ্যাঁ জানেন, আর এই এমন কোয়ালিটির পাখি কিনা।
আর এরকম হ্যাঁ পাহাড়ি ময়না কিনা, অরিজিনাল পাহাড়ি ময়না কিনা।
হ্যাঁ
তো দর্শক কয়েকটা ময়না আছে, চাইলে অবশ্যই 5000 করে, একদম 5000 করে ময়নাগুলো আপনারা দিতে পারবেন।
তা একদম ৫,০০০ টাকা করে।
আদিত্য ভাই কি খাবার দেন এগুলাকে এখন?
ময়নার ছাতু খাওয়াচ্ছি, পাশাপাশি ময়নার ছাতুর সাথে ভাত মিলা দিচ্ছি।
ভাত মিলিয়ে দিচ্ছেন, খাইতে পারে তো?
জি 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 অবশ্যই, ওরা খাওয়ার জন্য এমনি পারফেক্ট।
তবে খাঁচার ভিতরে দুইটা ময়না,
এইগুলা হচ্ছে একটু বড় সাইজেরটা চাই, ওটার বয়স 2 মাস, মানে 2 মাসের প্লাস।
এগুলো বড় সাইজের, নিজে নিজে খায় নাকি এখনো খাওয়াইতে হয়?
হ্যাঁ নিজে নিজে খাইতে পারে, ডাকাডাকি করতেছে, শুনতেছে নি। তো এইগুলা হালকা হালকা নিজে নিজে খেতে পারছে।
উঠতে পারে এগুলো,
হ্যাঁ উঠতে পারে, এই জন্যই খাঁচার বাইরে আনি নাই না।
এই জন্যই খাঁচার বাইরে আনেন নাই। আচ্ছা এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এগুলা একদম ৫,৫০০ টাকা এদিক থেকে। এই দুইটা মেল ফিমেল আছে, যদি কেউ নিতে চায় দুইটা একসাথে নিলে ১০,৫০০ রাখবো, আর যদি একটা একটা করে নেয় তাহলে ৫,৫০০ টাকা ফিক্সড।
Fixed price.
হ্যাঁ
এগুলাকে কয়দিন হ্যান্ড ফিট করাবে? আর
এগুলা হ্যান্ড ফিডিং অলরেডি ছেড়ে দিছে, তারপরে হ্যান্ড ফিডিং খাওয়ানো হয় কারণ বডি ফিটনেসটার কারণে।
কয় বেলা?
বডি, হ্যাঁ এটাকে এখনো দুই বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছে।
দুই বেলা করাচ্ছে না, নিজে নিজে খাবার দিয়ে দিতেছে, নিজে নিজে খাবার খায়।
হ্যাঁ নিজে নিজে খাবার দিয়ে দিচ্ছে। জি
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর একটা সবুজ রিংনেক টিয়া পাখি আছে এখানে। আচ্ছা তো ভাই বয়স কেমন এটার?
এটার বয়স ভাই 4 মাস, এটা এই সিজনেরই বাচ্চা।
এই সিজনেরই বাচ্চা,
জি এটা ফুল flying tame।
Full flying tame, মানে ডাকলে চলে আসে,
জি এটা হ্যাঁ ডাকলে চলে আসে, মানে আপনি বাসায় যদি ছেড়ে পালন করতে চান ওর কিন্তু একটা পাখাও কাটা নাই।
বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে।
হ্যাঁ একবার পুরো ফুললি বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবেন। ও ফ্যান ট্যান অফ করে ছাড়তে হবে অবশ্য, তো ও উড়ে আপনার কাঁধে এসে বসবে।
কথাবার্তা কি শিখছে এখনো?
হ্যাঁ কথাবার্তা এখন আল্লাহ মানে বলতে চায়, আর মিঠুটা মানে স্পষ্ট বলে না এখনো, যেহেতু 4 মাসের বাচ্চা।
স্পষ্ট এখনো কথা বলতে পারে না, মানে কি কথা শিখতে ট্রাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ছেলে না মেয়ে হবে বাকিটা ভাই?
এটা ছেলে হবে।
ছেলে। এটা কি খাবার দেন এখন?
এখন খাওয়াচ্ছি ভাই ওই ও ভাত মরিচ দিয়ে ভাত মাখিয়ে দিলে ভাতটা খুব পছন্দ করে, মরিচ দিয়ে ভাত খাওয়াইছে ছোটবেলা থেকে। তো আপনি জানেন যে টিয়া পাখি ধান টান খায়, কিন্তু ও একবার ডাইরেক্টলি ভাত খায়, নিজে নিজে খাবার খায়, সবকিছু নিজে নিজে।
মানে নিজে নিজেই খাবার খাইতে পারে এখন? ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে পাখিটা।
ভাইয়া এটা নিলে আপনি তো জানেন যে একটা বাচ্চার দাম, ছোট বাচ্চার দাম কত হয়? ছোট বাচ্চার দাম ৩,০০০ থেকে ৩৫০০ টাকা রাখা হয়। তো সেক্ষেত্রে এটা কিন্তু হ্যান্ড ফিডিং করা বড় হয়ে গেছে অলরেডি। এটার দাম কত রাখা যায় আপনি বলেন, আপনার উদ্দেশ্যে ছেড়ে দিলাম এটা
না আপনিই বলেন কয় টাকা হলে বিক্রি করবেন দর্শক নিতে পারবো।
৬,০০০ টাকা, ৬,০০০ টাকা চাইছি, তাহলে ৫,০০০ টাকা যান ফিক্সড, এটা আপনার লেগা।
৬,০০০ হলে বেশি হয়ে যায় ভাই, ৪,০০০ টাকা হয় না?
ভাই ৪,০০০ টাকা দিয়ে এই পাখি কেউ দিতে পারবে? এটা বাচ্চা থেকে পালা ভাই, নিউট্রিবার্ড খাওয়া বড় করছে যে লোক ইয়া করছে, আমার থেকে বাচ্চা নিছে ২৫০০ টাকা দিয়ে।
তারপর যেই দর্শক এই পাখিটা নিতে চায় একটু কমায় রাখেন দর্শকের কাছ থেকে।
আচ্ছা জান একদম ৪,৫০০ টাকা আপনার চ্যানেলের জন্য, আর মার্কেটিংও করতে পারবে না এটার ক্ষেত্রে। আমার ৫০০ টাকা লাভ হবে, ৪,০০০ টাকা আমি কিনছি, ৫০০ টাকা লাভ রেখে আমি বলে দিচ্ছি যান।
এখানে সুন্দর সুন্দর দুইটা পাখি আছে, লাভবার্ড পাখি নাকি ভাই?
জি লাভবার্ড, এটা হচ্ছে ব্লু অপার লাইন বলে আর কি।
কোন মিউটেশনের এটা? বয়স কেমন?
এটার বয়স হচ্ছে ৫ মাস।
তো হ্যাঁ, যারা নিউ অ্যাডাল্ট নিয়ে ডিম বাচ্চা করাতে চায়, যে অনেকের আছে যে বড় কিনছে ডিম বাচ্চা করতে চাচ্ছে না বা ডিম নষ্ট হয়ে যাচ্ছে, বড় কিনলে এরকম অবস্থাতে পড়তে হয়।
5 মাস।
আর এটাকে নিয়ে এটা একবার ডিরেক্ট মেল ফিমেল কনফার্ম আছে, এটাকে নিয়ে যেভাবে চায় ওইভাবে রেখে ডিম বাচ্চা করতে হবে।
একা হবে কতদিন এগুলা?
এগুলা আরো 3 মাস ধরে রাখেন।
3 মাস।
জি
3 মাস মানে এখন নিয়ে রাখা 3 মাস পরে বক্স লাগিয়ে দিলে হবে, ব্রিডিং বক্স লাগিয়ে দিলে হবে।
জি, বক্স লাগাই দিলে হবে। জি,
কত হলে এটা বিক্রি হবে ভাই?
এই পেটটা বিক্রি হবে একদম আপনার চ্যানেলের জন্য 3000 টাকা।
একদম আলোচনার সুযোগ নাই।
জি একদম ভাই। না এই পাখি আমি 3000 টাকায় পাখি দিচ্ছি লাভবার্ড ভাই। তারপর ব্লু অপার লাইন,
আদিত্য ভাই, ভালোবাসার এই পাখির সাথে কি এই বক্স ফ্রি দেন নাকি?
এই বক্সটা ফ্রি। এটা কিন্তু এখন চলে যাবে, এটা একটু পরে বাস, তো বাসে নিয়ে তুলে দিয়ে আসবো এটা আর কি। একটা পাখি আছে দেখ, তো আমি এটা এই জন্য আনছি যে অনেক দর্শকরা জিজ্ঞেস করে কিসের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। অনেকে মনে করে যে আমরা খাঁচা দিই বা ইয়া দিই, ওই কার্টুনে পাঠাই। ঢাকার বাইরে যেই পাখিগুলো পাঠাই, এই পাখিগুলো কিন্তু এই বক্সের মাধ্যমে পাঠাই, 500 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে।
টিয়া পাখিও কি এইভাবে বাগান আপনি? মানে সব পাখি এইভাবে দেন আপনি?
সবকিছু, সব পাখি এইভাবে দিই।
মানে অর্থাৎ যে কোনো পাখির সাথে আপনি এই একটা বক্স দিয়ে দেন।
এই একটা বক্স আমি পাঠাই দিই, এই একটা বক্স আমি আমার দর্শকদের জন্য, মানে আমার যারা ইয়া তাদের জন্য এইগুলো রাখছি আর কি, এই বক্সগুলো।
দর্শক দেখতেই পাচ্ছেন যেরকম সুন্দর একটা প্রসেসিং সিস্টেম একমাত্র আদিত্য ভাই করে রাখছে, কারণ সবাই তো পাখি ডেলিভারি দেয়। ঢাকার বাইরে কত ডেলিভারি চার্জ? 500 টাকা।
জি, 500 টাকা ডেলিভারি চার্জ।
সবাইরই 500 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা।
জি জি জি, ঢাকার বাইরে 500, ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে ফুল টাকাটা পেমেন্ট করতে হবে।
এটা কি শুধু ঢাকার বাইরের জন্য ভাই? মানে এই বক্সটা কি শুধু ঢাকার বাইরের জন্য না ঢাকার ভিতরের জন্য?
আর জি জি, এই বক্সটা ঢাকার বাইরের জন্য।
ঢাকার বাইরের জন্য। একটা দর্শক এরকম সুন্দর সুন্দর বক্স আর কেউ দেয় কিনা বা এইভাবে প্রসেসিং করে কিনা ঢাকার বাইরে, অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তবে আমি আদিত্য ভাইয়ের কাছ থেকে দেখতেছি এই সুন্দর সিস্টেমটা। তো আদিত্য ভাই, যাদের পাখিগুলো পছন্দ হয় তারা কিভাবে নিবে আপনার কাছ থেকে, কিভাবে সংগ্রহ করবে?
জি, আমার লোকেশন হচ্ছে স্টেডিয়ামের 4 নাম্বার গেট, জাতীয় স্টেডিয়াম, মিরপুর স্টেডিয়ামের 4 নাম্বার গেট এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করবো। তো পাখি দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর ঢাকার বাইরে হচ্ছে ফুল টাকাটা আমাকে কিন্তু পেমেন্ট করে দিতে হবে। তো ফুল টাকাটা পেমেন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার আর লোকেশন এই তিনটা জিনিস দিয়ে দিলে আমি কিন্তু তাদের উদ্দেশ্যে এই পাখিগুলো বাসের মাধ্যমে পাঠিয়ে দিব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01622244728। আমি এর আগে একটা কথা বলে দিই, সবসময় বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পাখি কেনার ট্রাই করবেন। অনেকেই আছে 2 দিনের ইউটিউব চ্যানেল, কিন্তু আমাদের মনির ভাই কিন্তু আজকে অনেক বছর ধরে এই ইউটিউব চ্যানেলের সাথে কাজ করছে। আর বিশ্বস্ত যে মানুষগুলো আছে তাদের ভিডিও ছাড়া মনির ভাই কিন্তু করে না, ঠিক আছে? অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, বিশ্বস্ত জায়গা থেকে পাখি ক্রয় করার সিদ্ধান্তটা আমি দিব যে আগে যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন।
হ্যাঁ, এটা আমার দর্শকও জানে যে আমার দর্শকের সাথে যেই 2 নম্বরই করবে, টাকা নিবে পাখি দিবে না, পাখির সমস্যা সমাধান করবে না, তার ভিডিও আমি করি না। দর্শক কমপ্লেন দিলে তাকে আমি প্রথম বলি, সে যদি সমাধান করে করবে, না করলে আমি তার ভিডিও আস্তে আস্তে বাদ দিয়ে দিই। দর্শক, এটা কারণ আমি আপনাদের জন্য ভিডিও করি।
আর টাকাও কিন্তু আমরা নিয়ে দিই, আপনি জানেন, আপনি কিন্তু অনেক জনে, হ্যাঁ জি, প্রমাণস্বরূপ থাকলে আমি এই ক্ষেত্রে বলবো কি, যদি কেউ বলতে পারে যে আদিত্য ভাইয়ের থেকে পাখি নিয়ে যে পাখি দেখাইছে ওই পাখি পাই নাই, বা পাখি নিয়ে টাকা নিয়ে পাখি দেয় নাই, সেক্ষেত্রে আমি আমার তরফ থেকে 50,000 টাকা জরিমানা বাবদ আপনার হাতে তুলে দিব, আপনি ওনাকে দিয়ে দিবেন, আপনার কাছে যদি প্রমাণস্বরূপ আসতে পারে।
হ্যাঁ, আমরা টাকা আপনার টাকা মেরে দিই, আমরা চেষ্টা করি টাকাটা তুলে দেওয়ার জন্য তার কাছ থেকে। সে যদি অবশ্যই থাকে তার কাছ থেকে টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করি। আদিত্য ভাই, এই সুন্দর সুন্দর দর্শকদের ভালোবাসার পাখিগুলো আবারও নিয়ে আসা, এই সুন্দর পাখিগুলো দেখানোর জন্য, সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।